দেখার মতো কিন্তু একটি গরু দেখছেন আপনারা, চোখে লাগার মতো। গরুটা যদি নিতে চান 2,80,000 টাকা পড়বে। লিটন ভাইয়ের কাছে আছে বর্তমানে। এবং কানকুনগুলো দেখেন মাশাআল্লাহ একদম অসুখ। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা বর্তমানে অবস্থান করতেছি রাজশাহীর সিটি হাটে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার।
হবে
তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট।
ভাই, কত
আজকে কিন্তু পুরাই জমজমাট। আর এরই ভিতরে কিন্তু আপনাদের সকলের পরিচিত আমাদের লিটন ভাই আজকে কিন্তু হাট সেরা, এক কথায় চোখ ধাঁধানো বেশ কিছু গরু নিয়ে চলে এসেছে। এই গরুগুলো আমরা একটা একটা করে দেখাবো আপনাদেরকে, এবং সব কিন্তু একদম বড় বড় সাইজের গরু। প্রতিটা গরুই দেখানোর চেষ্টা করব। গরুগুলো যদি আপনারা নিতে চান সরাসরি লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা একটু লিটন ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি এই গরুগুলো কেমন চাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গরু তো দেখছি আজকে সব হাট সেরা হাট সেরা গরু।
হ্যাঁ আসছে সব
কয়টা নিয়ে এসেছেন আজকে?
12টা।
12টা আছে, সব একদম বড় বড় সাইজের গরু ভাই। আচ্ছা আচ্ছা, এগুলা কি দাতা না আদাতা?
হ্যাঁ মোটামুটি সবই ভালো আছে, বড় আছে, দাতাও আছে, আদাতও আছে।
সব দাতা আদাতা সবই আছে না? আচ্ছা, তো চলুন একটু গরুগুলো দেখাই দর্শকদেরকে একটা একটা করে। দর্শক বন্ধুরা যারা বড় বড় গরু নিতে চাচ্ছেন, আচ্ছা এইটা বাচ্চা নাকি?
একটা বাচ্চা আছে, এটা আর কি দেখাবো। হ্যাঁ এই একটা বাচ্চা আছে, তবে পার্সেন্টেজ হেভি পার্সেন্টেজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা এই যে দেখুন আরো একটি কিন্তু বাচ্চা আছে। পার্সেন্টেন্সে কিন্তু খুবই ভালো একটি পার্সেন্টেন্সের বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। এই বাচ্চাটাও কিন্তু লিটন ভাই যদি নিতে চান যোগাযোগ করবেন। সিরিয়ালে 1 নাম্বার গরু ভাই, এই গরুটা একটু চাপাই দেন এদিকে।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা সিরিয়ালে 1 নাম্বার গরু শাহিওয়াল গরু, বিশাল চুট, বিশাল লাভি, হাইট কিন্তু বিশাল হাইট।
গরুর
ভাই এটা দাঁতে কি অবস্থা?
সম্ভবত 2 দাঁত হবে।
2 দাঁত না? আচ্ছা, হাইট কেমন আছে এটার এখন বর্তমানে?
এটা টেপ ফিরে দিয়ে মাপা হয় নাই গো,
আচ্ছা একটা আইডিয়া দেন দর্শকদের উদ্দেশ্যে।
ওই মাপটা বাদ দিয়ে কথা বলো, যেহেতু যেটা বলবো সেটা আমার সঠিক আসবে না, তখন কাস্টমারের কাছে অত মিথ্যা চলে আসবে।
আচ্ছা না না ঠিক আছে, তারপরেও ঠিক আছে, অবশ্যই অবশ্যই। আচ্ছা এখন ওজন কতটুকু আসতে পারে এটা?
7.5 মণ আসবে।
7.5 মণ না? কেমন চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
সিঙ্গেল চা দাম হলো 250।
250।
হ্যাঁ সিটি হাটে চাচ্ছি 250 করে।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কি একসাথে লটে দিবেন না সব কাটে কাটে দাম থাকবে আজকে?
এখানে আমরা কেটে কেটে দিই, লট যদি কেউ চায় তাহলে সেভাবে একটা লটে আমরা দাম করে নিবো, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ফোনে করে নিবে। আচ্ছা আজকে তার মানে কাটে কাটে দাম হবে নাকি?
কেটে কেটে দিই।
আচ্ছা কত চাচ্ছিলেন এটা?
এটা চা দাম 250।
2.5 লক্ষ টাকা চা দাম। দর্শক বন্ধুরা সিরিয়াল 1 নম্বর গরু 2.5 লক্ষ টাকা চা দাম লিটন ভাইয়ের। যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না। ডাবল বডির গরু।
ছাড়া দাম
আর বেচা কিনা কেমন হলে করবেন এটা?
এটা 20 হলে ছেড়ে দেবো।
220। আচ্ছা, 2,20,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে।
এই তিনটে গরু প্রায় একই প্রাইস আসবে।
তার মানে বিক্রি দাম 2,20,000।
হ্যাঁ হ্যাঁ, একই প্রাইস আসবে
আচ্ছা দর্শক বন্ধুরা, 1 নম্বরও 2,20,000, 2 নম্বরও 2,20,000, 3 নম্বরও 2,20,000 বিক্রি দাম।
গরু।
এখন গরুগুলো আপনাদেরকে দেখাই, তিনটা গরু। 1 নম্বরটা গেল, 2 নম্বরটা একটু দেখান ভাই, চাপাই দেন এদিকে।
এই হট, এই
আচ্ছা দর্শক, সব কিন্তু একদম মাংসে ভরপুর। আসলে 26 সাল আস্তে আস্তে এগুলো যে একটা কি হবে বলার মতো না, বিশাল দেহ কিন্তু এই গরুগুলার এখনই। আপনারা যদি গরুগুলা নেন সেক্ষেত্রে কিন্তু ভালোই হবে আপনাদের। বড় বড় সাইজের গরু যারা খুঁজছেন অবশ্যই কিন্তু লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর এটা হচ্ছে 3 নম্বর গরু। প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল একদম মাথা নষ্ট করা সব। আর প্রতিটা গরুর কিন্তু ডাবল বডির গরু। এই যে প্রতিটা গরুরই হচ্ছে আপনার ডাবল বডির গরু। এই যে দেখুন একদম লাল টকটকে। যারা লাল টকটকে গরু নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, 3 নম্বরটা একটু দেখান ভাই। 3 নম্বরটাতে একটু প্রিন্ট আছে, দেখার মতো, চোখে লাগার মতো কিন্তু একটি গরু।
প্রিন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, এই
এটা 3 নম্বর গরুটা প্রিন্ট আছে মাশাআল্লাহ। আচ্ছা, এই গরুটা দাঁতছে নাকি ভাই?
দাতা যে কোনটা কোনটা দাতা আছে এরকম সঠিক বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন দাম এটার? 3 নম্বরটা 210।
এটা 210 টাকার দাম। জি জি জি।
আচ্ছা দর্শক, 3 নম্বর গরু শাহিওয়াল গরু, 2,10,000 টাকা চা দাম।
আর গরু খুব শয়তান।
আমরা যদি লাভিটা দেখাই, লাভিটা কিন্তু বিশাল বড় লাভি, হ্যাঁ বিশাল বড় লাভি এবং হাইটও কিন্তু মাশাআল্লাহ বিশাল বড়, ভালো হাইটের গরু এগুলা।
লাথি মারছে, লাথি মারছে দেখো।
আচ্ছা, এই গরুটা বেচা কিনা কেমন হলে করবেন ভাই? 3 নম্বরটা, 4 নম্বরটা
এটা 70 হলে ছেড়ে দেবো।
170। আচ্ছা, 1,70,000 হলে কিন্তু ছেড়ে দিবে এই 4 নম্বর গরুটা। তারপরে 5 নম্বর। আচ্ছা, 5 নম্বরটা তো শাহিওয়াল নাকি ভাই?
এটা
আজকে কি সবই শাহিওয়াল আছে না গির আছে?
আজকে একটা গির আছে, একটা গির বড় গির আছে।
একটা গির আছে। আচ্ছা, তারপর বাদ বাকি সবই শাহিওয়াল।
লাথি মারছে, লাথি মারছে।
এটা লাথি। আচ্ছা দর্শক,
আচ্ছা, ওই আরে কম্বল গুলা দেখবা, লাভি দেখবা, কঠিন গরুটা কিন্তু।
আচ্ছা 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 দর্শক, এই যে দেখুন লাভি দেখুন, পাগুলা দেখেন একদম স্ট্রেট, বিশাল বড় গরু। কত যাচ্ছিলেন ভাই এটা?
এটা 180 চাওয়া দাম।
1,80,000 টাকা। বেচা কিনা কেমন হলে করবেন?
এটা 65 হলে ছেড়ে দেবো।
65। আচ্ছা, এর ভিতর কি দাম দর করা যাবে?
ফোনে হয়তো দুই এক কথা হলে হতে পারে।
একটু কথাবার্তা বলা যাবে। আচ্ছা, এগুলোটা একটু দেখান দর্শক।
এপার আসো।
6 নম্বর গরু, সব গরু কিন্তু চঞ্চল একদম। হ্যাঁ, সব গরু চঞ্চল, কালারও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারেন। এগুলোটা একটু সোজা করেন ভাই। কত চাচ্ছিলেন এটা?
ওর ভয় করতেছে।
কত চাচ্ছেন এটা?
এটা
হ্যাঁ,
এটা চা দাম 70।
70 চা দাম। তাহলে বেচে কিনা?
55 হলে ছেড়ে দেবো এটা।
তার মানে কি আজকে কি এটা সর্বনিম্ন প্রাইস নাকি?
আর একটা আছে
আরেকটা আছে। আচ্ছা, মানে 1.5 লক্ষ টাকায় আপনার কাছে বড় গরু পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, 55 হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে যে আরো একটা গরু আছে 7 নাম্বার, মাশাআল্লাহ কে হচ্ছে কে কম নাই, দেখার মতো গরু একদম অসাধারণ। আচ্ছা, এগুলোটা ওজন কতটুকু আসতে পারে লিটন ভাই?
ভাই একটু পরে কথা বলছি আমি। হ্যাঁ একটু পরে কথা বলবো।
লিটন ভাই, এই গরুটা ওজন কতটুকু আসতে পারে?
এটা
এটা এটা এটা এটা 4.5 মন আসবে না?
এটা 4.5 মণ আসবে।
কত যাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
সিঙ্গেলের দাম চাচ্ছি, এটা 60 টাকা দাম চাচ্ছি।
60।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে কেমন দাম হলে ছাড়ার আশা আছে?
এটা 45 হলে ছেড়ে দেবো।
45 হলে ছাড়বেন না? আচ্ছা দর্শক, 1,45,000 টাকাও কিন্তু ভালো হাইটের বড় সাইজের গরু আছে লিটন ভাইয়ের কাছে। আজকে সব ধরনের গরু কিন্তু মিশাইয়ে আজকে লট আছে।
এই ভাই, এই একটু নিচে নামেন তো ভাই,
তারপরে তো ভাই আমরা দেখছি ব্ল্যাক শাহিওয়াল, কালো কুচকুচে একদম ডাবল বডির গরু।
নিচে কথা বল। হ্যাঁ হ্যাঁ
আমরা যদি এ পাশ থেকে একটু দেখাই, সেক্ষেত্রে কিন্তু একদম ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক মাম্বা বললে চলে, হাটের ভিতরে এক পিস হলেও কিন্তু আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা যাচ্ছে নাকি ভাই
জি জি জি, তাই না?
লিটন ভাই?
বসেন ওখানে একটু বসেন, আমি একটু শেষ করে দিয়ে আসতেছি।
এটা যাচ্ছে নাকি?
না না, দাঁতে নাই।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা ব্ল্যাক শাহিওয়াল?
এটা 60 দিয়ে দিবে।
60। ওজন কতটুকু আসতে পারে?
এটা বাচ্চা গরু তো, ওজন তো কতটুকু আসবে?
বাচ্চা?
বাচ্চা গরু
আচ্ছা, মানে ওজনে আসবে না এটা নাকি?
ওজন কতটুকু হবে?
আপনার এই যে আনকমন গরু এটা চাপান, এটা কিন্তু দেখাবো, তো আগে যায় দাঁড়ায় থাকছে।
আমার লোকজন গেলে কোথায় যে যায় কি করে আমি কিছু বুঝি না। সুন্দর বাচ্চা,
আচ্ছা দর্শক, এটা কিন্তু ব্ল্যাক শাহিওয়াল, এটা কিন্তু বাচ্চা। 1,60,000,
দাম দর চাওয়া নাই, 44 হলে ছেড়ে দেবো।
44, একদম 44 নাকি?
হ্যাঁ, গরুটা কি জাত দেখো তো রে, ভালো করে দেখাও।
দর্শক ব্ল্যাক শাহিওয়াল হয়তো বা হালকা কিছু করস আছে না, আপনারা জানেন।
ওই যখন একটু দাম করতেছে ভাই। হ্যাঁ, আপনি একটু বসেন, আমি ফাইনাল করে দিচ্ছি।
তারপরে মাশাআল্লাহ, চোখে লাগার মতো, দেখার মতো। ভাই এটা কি বাড়ির গরু না আপনার কালেকশনের গরু?
না, কালেকশনের গরু ভাই,
ভাই এটা কালেকশনের গরু। এসব গরু তো ভাই বাড়িতে পুষা মনে করেন।
এই গরুর দামের কোনো শেষ নাই। কেউ 400 তো নিলেও নিবে, 500 নিলে নিবে, 350 নিলে নিবে।
আচ্ছা
না, আর কোনো, এটা খামারের ভাইরাও জানে যে এটা মানে আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার?
বয়স এখনো হয় নাই।
এখনো হয়নি না?
না না না,
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা আজকের বাজারে?
আপাতত 320 চাচ্ছি।
320। একটু কমাইছান, একটু কমাইছান, একটু কমাইছান।
হ্যাঁ, তাই 80 হলে ছেড়ে দেবো।
80, 280। আচ্ছা দর্শক বন্ধুরা, শাহিওয়াল গরু দেখার মতো কিন্তু একটি গরু দেখছেন আপনারা, চোখে লাগার মতো। গরুটা যদি নিতে চান 2,80,000 টাকা পড়বে। লিটন ভাইয়ের কাছে আছে বর্তমানে। এবং কানকুনগুলো দেখেন মাশাআল্লাহ, একদম অসাধারণ। আচ্ছা লিটন ভাই, এক বছর যদি রাখে কেমন আসতে পারে ওজন আপনার আইডিয়া অনুযায়ী?
এগুলো বিক্রি হবে এই 26-এ প্রায় 600, 600 বিক্রি হবে।
600 হয়ে যাবে নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এই যে দেখুন লাভি, একদম আনকমন গরু, 2,80,000 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারেন। ভাই আমার পিছনে কিন্তু আরো তিনটা গরু আছে, দুইটা দর্শক, আরো দুইটা গরু কিন্তু আছে, বিশাল চুটের গরু, বড় বড় সাইজের গরু কিন্তু আজকে কালেকশন আছে আমাদের লিটন ভাইয়ের কাছে।
আর দুইটা আছে। এখন মামাটা কই?
এই যে দেখুন গরু মাশাআল্লাহ, এটা যত সম্ভব গির জাতের একটি গরু।
একটা ভিডিও যখন দেয় তো গরুগুলো একটু দেখাতে কষ্ট হয়।
ভাই এটা কি গির নাকি?
এই একটাই গির,
একটাই গির আছে। আচ্ছা, দাঁতে কি অবস্থা এটা?
এখনো দাঁতে নাই বাচ্চা গরু।
এখনো বাচ্চা আছে। আচ্ছা, তার মানে তো এত যৌবনকাল এখনো পড়ে আছে। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন আনুমানিক?
এটা মোটামুটি প্রতিবেদনে তো মানুষে যদি বলে তো 11 মণ বলবে। আমি অন্য ভিডিও দেখেছি জেনুইন মাপ আসবে, এটা 8 মণ আসবে, 8 মণ আসবে, 8 মণের একটু বেশি আসবে।
যেটা জেনুইন, যেটা জেনুইন। হ্যাঁ হ্যাঁ, 8 মণ। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন দাম?
এর চা দাম 320।
3,20,000 টাকা চা দাম। আচ্ছা, বেচা কিনা কেমন করা টার্গেট আছে?
এটা 80 হলে ছেড়ে দেবো।
80 হলে ছাড়বেন নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, 3,20,000 টাকা চা দাম, নেপালি গির্জাতের একটি গরু 2,80,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। খুবই চমৎকার একটি গরু কিন্তু আজকে আছে লিটন ভাইয়ের কাছে। তারপরে কিন্তু আরো একটি গরু আছে এই যে পাশে, এটা শাহিওয়াল না ভাই?
হ্যাঁ, ওটা শাহিওয়াল।
আচ্ছা, এটা কিন্তু আপনার শাহিওয়াল গরু, লাল টকটকে একদম। এটা কি বয়স হয়েছে?
এটা কি বল 2 দাঁত হয়েছে।
কেবল 2 দাঁত না? কত যাচ্ছিলেন এটা আজকে?
এটা 280 চা দাম।
280। বেচা কিনা ভাই? এই ভাই 250।
এটা 250 হলে ছেড়ে দেবো।
আচ্ছা দর্শক, 2.5 লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এই শাহিওয়াল গরুটা, বিশাল বড় গরু। যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে কিন্তু ভাই, আজকে কি কোনো লট নাই না? আচ্ছা, কারণ আচ্ছা সব বড় বড় গরু আজকে।
লটের পরিবেশ না আজকে, সব বড় বড় গরু।
আচ্ছা দর্শক বন্ধুরা, একটা একটা করে কিন্তু আমরা আপনাদেরকে গরু দেখাইছি। টোটাল 12 পিস গরু আছে এখানে। এই 12 পিস গরুর কিন্তু আজকে কোনো লট দাম নাই, কারণ এখানে বিভিন্ন দামের গরু আছে, সব বড় বড় সাইজের গরু। এই গরুগুলা যদি আপনার লটেও যদি নিতে চান সরাসরি সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লট দামটা নিতে পারবেন। আর কেটে কেটে যদি নিতে চান, যে গরুটা আপনাদের পছন্দ হবে ওই গরুটাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন লিটন ভাইয়ের কাছে।
কেডা কেডা?
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।